পৃথিবীতে মায়ের মতো আপন হয় না কেউ, সে হোক মানুষ, গরু, ছাগল, এমনি অন্যান্য পশু পাখি যাই হোক, মায়ের মতো আপন কেউ হয় না ভাই। ভিডিওটি দেখে আমার সত্যি চোখে পানি এসে গেল, এরকম একটা মর্মান্তিক একটা ঘটনা। দেখুন ভাই, এই ভাইটি হাল চাষ করতেছিল, ঠিক আছে, ট্রাক্টর দিয়ে হাল চাষ করতেছিল, তে মাঝখানে একটা বক দুটা ডিম পাড়ছে, ঠিক আছে। এখন সে তার কি বলবো, নারী সেরা ধন, আর ডিম রেখে সে কোথাও যাবে না। দেখুন কিভাবে সে বাধা দিতেছে, তার জীবন চলে যায় যাক, তারপরেও সে যেন তার ডিম ভাঙতে না পারে। এটাই হচ্ছে মায়ের ভালোবাসা ভাই। কি বলবো, এই দৃশ্যটা দেখে আমি সত্যি খুবই খারাপ লেগেছে। এরকম সন্তানের প্রতি মায়ের আত্মত্যাগ সারা জীবনই থাকবে, চিরদিনই থাকবে। এরকম মায়ের প্রতি ভালোবাসা, যাদের মা এখনও পৃথিবীতে বেঁচে আছে ভাই, মায়ের কদর বুঝতে শিখুন, মাকে ভালোবাসুন ভাই, মায়ের যত্ন নিন, ঠিক আছে। ভালো লাগলে ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।